বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই প্রথমে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তোমাদের জন্য লাইকটা খুবই ছোট্ট, কিন্তু আমাদের জন্য অনেক বড়, সেই জন্য সবার ভিডিও সবাই অবশ্যই লাইক দিয়ে দেখবে। আর যারা আমার এই ভিডিও নতুন দেখছো, তাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে বন্ধু করে নিবে, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাই। তো এদিকে সকালে ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসে নাস্তা করে নিয়েছি, তারপরে শুরু করে দিলাম দুপুরের কাজ। তো অনেক দিন ধরে যে মরিচের গুঁড়া আনা হয়েছে, রোদ্রে দিয়েছি, রোদ্রে দিয়ে এবার চালনি দিয়ে ভালো করে চেলে এই যে ময়লাগুলো বের হয়েছে, তো এগুলো ফেলে দিব। আর এখন এগুলো উঠিয়ে রাখবো। আর এভাবে আমি মরিচের গুঁড়া সংরক্ষণ করে রাখি। এভাবে মরিচের গুঁড়া সংরক্ষণ করলে মরিচের গুঁড়া নষ্ট হয় না, অনেক দিন ধরে এটা ব্যবহার করা যায়। তো এই যে আমার গুঁড়ার মশলার যে জারটা সেটা খালি হয়ে আছে, সেটা এখন আমি ফিল আপ করে নিব। তো এই যে তিন রকমের মশলা, হলুদ পাউডার, ধনে জিরা পাউডার আর ধনে আর জিরা আমি একসাথে গুঁড়ো করেছি, সেটা রেখে দিলাম। আর হলুদ পাউডার, মরিচ পাউডার দুই পাশে রেখে দিলাম। তো এটা আমি এখন গুছিয়ে তারপরে আমার পানির জারগুলো খালি হয়ে আছে সেগুলো একটু ভরে নিব। আর ফুটানো পানি, আর এখন পানি ফুটানো তো খুবই কষ্ট, যেহেতু গ্যাস থাকছে না। তো এভাবে পানিগুলো আমি সেকে তারপরে ঢালি, একবার ছেঁকে ফুটানো হয়, আবার আর একবার ছেঁকে ঢালা হয়। এবার আমি টেবিলটা ক্লিন করে নিব। আর এই যে টেবিলের অবস্থা দেখতেই পাচ্ছ, খুবই খারাপ। এবার সবগুলো সরিয়ে তারপর টেবিলটা একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। এই যে সকালে নাস্তা খেয়েছি, দুপুরে রান্নার জন্য মশলা বের করেছি, সব কিছুই টেবিলের উপর আছে। এবার এগুলো গুছিয়ে নিব।
আসলে ক্যামেরার পিছনে কত কিছু এলোমেলো থাকে সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেগুলো আমরা গুছিয়ে পরিপাটি করে রাখি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়। আর এই যে ক্যামেরার পিছনে টেবিলের অবস্থাটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমার ডাইনিং টেবিল গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখো মাশাআল্লাহ দিলে কত সুন্দর লাগছে। আর গাছ যেখানেই রাখি না কেন সেই জায়গাটায় ফুটিয়ে তোলে গাছ, এরকম একটা সৌন্দর্যের জিনিস। তো এই যে বৃষ্টি হয়েছিল সেই জন্য বেলকনি থেকে কাপড় এনে আমি এখানেই নেড়ে রেখেছিলাম। তো আমার ছেলেকে বলছি, বাবা তুমি একটু আম্মুকে হেল্প করবা? আমার ছেলে বললো, হ্যাঁ আম্মু, আমার তো তোমাকে হেল্প করতে খুবই ভালো লাগে। তো এই সুযোগে আমার ছেলেকে দিয়ে একটু কাজ করিয়ে নিচ্ছি। তো এই যে দেখো মাশাআল্লাহ দিলে সে কাপড়গুলো গুছিয়ে দিচ্ছে আর কার্টুন দেখছে। ছোট থেকে কাজ না শেখালে আসলে বাচ্চারা মা বাবার কোনো কাজে হেল্প করতে চায় না। তো সেই জন্য বাচ্চাদের ছোট থেকে একটু একটু করে আদর ভালোবাসা দিয়ে কাজ শিখিয়ে রাখা ভালো। এটাতে কিন্তু পরবর্তীতে আমাদের কাজে লাগে। যখন আমরা খুব অসুস্থ থাকি তখন কিন্তু বাচ্চারা আমাদের অনেক হেল্প করে। আর যদি না কাজ শেখানো যায় তাহলে ওরা তো কাজ বুঝবেই না, তো কিভাবে হেল্প করবে। তো এই যে ঘরে টুকটাক কাজকর্ম গুছিয়ে তারপরে যে কিচেনে চলে আসলাম ডাইনিং টেবিলটা ক্লিন করে। তো আজকে রান্না করবো পুঁইশাক চিংড়ি, আলু আর পুঁইশাকের ডাঁটা, আর রান্না করব লইট্টা শুটকি, কাঁঠালের বিচি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার বিসমিল্লাহ বলে রান্নাটা বসিয়ে দিব। তো চিংড়ি মাছ পুঁইশাক ইদানিং একটু বেশি খাওয়া হচ্ছে, আর তোমাদের ভাইয়ের কাছেও ভালো লাগছে, বাচ্চারাও খুব পছন্দ করে খাচ্ছে, সেই জন্যই কিন্তু এটা একটু বেশি রান্না করা হচ্ছে। আর লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচি কে কে খাও অবশ্যই কমেন্টসে জানাবে। এটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। তোমরা যারা খেয়ে দেখোনি তারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো খুবই সিম্পলভাবে আমি লইট্টা শুটকি আর কাঁঠালের বিচি রান্না করি। তো এখানে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে এক এক করে সব শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে ডিপেন্ড করে তোমার রান্নাটা কেমন হবে। আর এই কষানোর সাথে সাথেই দিয়ে দিলাম কিন্তু আমি লইট্টা শুটকি। এই মশলাটা ভালোভাবে শুটকির ভিতরে যাবে এবং খেতে অনেক মজা লাগবে, না হলে শুটকিটা দিয়ে একটা গন্ধ আসবে। তো এখানে আমি রসুন পেস্ট দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো শুটকি কিন্তু আমি প্রথমে হালকা ভেজে পানি দিয়ে ভালো ভালো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমার কষানো হয়ে আসার পরে এখানে আমি কাঁঠালের বিচিগুলো এই যে চিকন চিকন করে কেটে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই কাঁঠালের বিচি যতদিন থাকবে আমি এটা কিন্তু বেশ মোটামুটি ভালোই খাই, কাঁঠালের বিচি আর লইট্টা শুটকি।
সেই জন্য একটু বেশি তোমাদের সাথে শেয়ার করা হবে আমার দুপুরের রান্নায় পুঁই শাক, কাঁঠালের বিচি এগুলো। তো যাই হোক, এখন এই যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম, আর এই ঝোলের পানিতেই কিন্তু কাঁঠালের বিচিটা সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে। আর এটা কিন্তু আমি একটু শুকনা শুকনা করে রান্না করব। তো এই যে এদিকে কিন্তু আমার মোটামুটিভাবে প্রায় রান্না হয়ে এসেছে, ঝোলটা আমি আর একটু শুকিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ কাঁঠালের বিচিটা কিন্তু মোটামুটিভাবে সিদ্ধ হয়ে এসেছে। তো আমার ভাই আপুদের জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার যে সকল আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো আপু, তোমাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে, আমার কাজে আরও উৎসাহিত করে। এভাবে সারা জীবন আমার পাশে থেকো। আসলে মানুষের হায়াত মৃত্যু থাকবেই, কতদিন বাঁচবো জানি না, তো যতদিন বেঁচে আছি এভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না থাকলে আসলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করবে, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবে। তো আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, লাবণী লাইফস্টাইল। তোমরা যারা ফেসবুক পেজে পেজ খুলেছো তারা কিন্তু আমার পেজটা ফলো করে পাশে থাকবে এবং ইনশাল্লাহ আমিও তোমাদের পেজে যাব। তো ফেসবুক পেজটা বেশি দিন হয়নি খুলেছি, 10-12 দিন হবে। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে তোমরা একটু ঘুরে আসবে। আর এদিকে আমি কিন্তু মশলাটা কষিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে বড় চিংড়িকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আস্ত আস্ত করে রাখিনি। আর এবার প্রথমে ডাটা আর আলুটা মশলার সাথে একটু কষিয়ে নিব। একটু নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব শাক। তো আমার যে লোটা শুটকি রান্না শেষ, সেটা এখন আমি টেবিলে সার্ভ করে দিচ্ছি। তো দুপুরের রান্না আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমরা দুপুরের খাবার কমপ্লিট করব। তো এদিকে আমার ডাটা আলু সিদ্ধ হয়ে এসেছে, এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। আর তোমাদের ভাইয়াকে বলি তোমার পছন্দের শাক নিয়ে আসবে, আর তার পছন্দের শাক পুঁই শাক, কলমি শাক, সে বললে এই দুটো শাকই নিয়ে আসে বেশি। তো এদিকে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার এটাও আমি নামিয়ে নিব। রান্নার সাথে সাথে আমি কিন্তু আমার যেই কর্নারটা আছে ইন্ডাকশন কর্নার, সেই ইন্ডাকশন কর্নারটাও পরিষ্কার করে নিচ্ছি, তাহলে কিন্তু কাজ পড়ে থাকে না। আর এই রান্না হতে হতে আমি ইনশাল্লাহ গোসল নামাজ কালাম করে খাওয়া দাওয়াটাও আমার হয়ে যাবে। তো এই যে সাথে সাথে আমি কর্নার এবং সিনে যে থালা বাসনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি, তাহলে একসাথে আমার সব কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে কিচেনের কাজগুলো। আর এই যে পরিষ্কার করে নেওয়ার পরে কিচেনের ইন্ডাকশনের কর্নারের লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট, এবার এটা আমি সার্ভ করে দিব। মাশাআল্লাহ দিলে খেতে কিন্তু দারুণ হয়েছিল পুঁই শাক এবং শুটকির রেসিপিটা। তোমরাও এভাবে রান্না করে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমার রান্না কমপ্লিট।
দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাচ্চাদের নিয়ে চলে এসেছি ওর নানুর বাসায়। আমার ছোটো ভাবি দাওয়াত দিয়েছে, তো ছোটো ভাবি আজকে বাচ্চাদের খাওয়াবে চিতাই পিঠা আর গরুর গোশ। তো ওদেরকে রেখে আমি আবার চলে যাব। তো এই তো আমার বাবার বাড়িতে চলে এসেছি আর ছোটো ভাবির হাতে চিতাই পিঠা গোশ খাওয়ার জন্য। প্রথমে আমার ভাস্তে বলছে তার বন্ধু কোথায়, তো বন্ধুর সাথে বন্ধু দেখা হলো। আর এর কিচেনে এসে দেখি আমার ভাবি পিঠা তৈরি করছে। মাশাআল্লাহ দিলে পিঠাগুলো কিন্তু খুব ফুলকো ফুলকো হয়েছে আর খেতেও দারুণ ছিল। তো খাওয়া দাওয়া করে আমি এই যে চলে এসেছি আমার অফিসে। অনেক দিন পর অফিসে আসলাম। তো আসলে অফিসের সময়ের অপেক্ষায় আমার অফিসে আসাই হয় না সময়ের জন্য, বাচ্চা কাচ্চা ঘর সংসার এসব সামলে আর অফিসে এসে বসা হয় না। তো প্রায় তোমাদের ভাইয়া বলে যে অফিসে একটু মাঝে সাঝে এসে বসবে, তো চিন্তা করলাম আজকে যেহেতু একটু সময় আছে যাই, আর যেহেতু আজকে স্যালারি দেওয়ার দিন তো সেই জন্য একটু আসলাম। এসে স্যালারি চার্টগুলো দেখে নিচ্ছি যে সবার নাম লেখা হয়েছে কিনা। আর এবার সব 100 টাকার বান্ডিল এসেছে প্রায় 5 লাখ টাকা। তো সেটাই বলছিল অ্যাকাউন্টেন্ট, বলছে যে ম্যাডাম এবার 100 টাকার বান্ডিল প্রায় 5 লাখ টাকা এসেছে, তো সবার স্যালারি এবার 100 টাকার বান্ডিল যাবে। তো আমি বললাম যাক ভালোই হয়েছে, অনেক টাকা পাবে তাহলে 100 টাকা করে যদি হয়। তো এখানে এক একজনের স্যালারি আছে 30, 40, 50, 20, 15 এরকম করে এক একজনের স্যালারি আছে। তো সবগুলো একটু দেখলাম, দেখে এখন তোমাদের ভাইয়া বলছিল যে চেয়ারম্যান ম্যাডাম যেহেতু এসেছে একটু নাস্তার ব্যবস্থা করেন। তো এদিকে আবার আমার জন্য নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। নাস্তা খেয়ে মাগরিবের নামাজ পড়ে বাসায় চলে এসেছি। আর এই যে আমাদের জন্য একটু গিফট এনেছে একজন ভাইয়া, সেই গিফটগুলো দেখছিলাম, মিষ্টি আর ঘি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।